সবসময় হালকা করে ভাজছি।
আজকে আপনাদেরকে দেখানো হবে সড়ক সেমাই দিয়ে ডিমের রেসিপি, না ডিম দিয়ে সড়ক সেমাইয়ের রেসিপি। এই যে দেখুন, সড়ক সেমাই ভেঙে গুঁড়ো করে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এই যে ভেজে নেওয়া হচ্ছে, এই যে ভেজে লাল করা হচ্ছে সড়ক সেমাইগুলো।
এবার বাটিতে ঢালে
এবার বাটিতে এগুলার ভাজা হয়ে গেল, বাটিতে ঢালা হচ্ছে। এবার ডিম ভেঙে দেওয়া হচ্ছে, এই যে দেখছেন, এই যে ডিম ভেঙে দেওয়া হলো।
ওখানে চিনি,
এবার চিনি দিচ্ছে হালকা, পর্যাপ্ত পরিমাণ।
চালের গুঁড়া,
এবার চালের গুঁড়ো দিচ্ছে।
এক চিমটি লবণ,
এবার পর্যাপ্ত পরিমাণ লবণ, হালকা অল্প একটু লবণ দিয়ে মেখে নেওয়া হচ্ছে।
সামান্য একটু লবণ,
এই যে মাখছে, আপনারাও মেখে নেবেন, যে পরিমাণ মেখে নিলে ভালো হবে পরিমাণ মেখে নেবেন। আর একটু পরিমাণ চালের গুঁড়ো দিচ্ছে।
তেল।
এবার গোল করে নাড়ুর মতন গোল করা হচ্ছে। এই যে দেখুন কিভাবে গোল করছে নাড়ুর মতন।
যার যেরকম পছন্দ তাই সেরকম আকারে বানাবেন, যার যেটা মানে পছন্দ।
মানে কেউ কেউ ছোট করে নাড়ু করে, কেউ বড় করে নাড়ু করে, এই তো নাকি?
তেলে ভাজবো।
হয়ে গেল নাড়ু করা। এবার এগুলোকে তেলে ভাজা হবে।
তেল তেল ঢেলে দেখাবো।
এবার তেল ঢালা হচ্ছে, নাড়ুগুলোকে ভাজা হবে।
যে দেখুন, তেল দেওয়া হলো, তেলটা গরম হবে।
তেল গরম হয়ে গেছে।
বেশি এখনই হয়নি।
এই যে ছাড়া হচ্ছে,
চ্যাপটা করে এগুলো ভাজা ভালো।
এই ছাড়ছে পলি। পলি এখন নাড়ুগুলোকে তেলে ভেজে নিচ্ছে। এতক্ষণ পরেই নাড়ুগুলোকে হচ্ছে কি গোল করলো, এখন আবার ভাজার সময়তে চ্যাপটা করে দিচ্ছে। এবার ওগুলোকে উল্টে দেওয়া হচ্ছে। আসলে পাওয়ারটা জোরে হয়ে গেছে, একটু আস্তে করে দিলে পরে ভালো হয়। এই যে উল্টা দিচ্ছে, দেখছেন। প্রত্যেকটাকে হালকা করে উল্টা দিচ্ছে।
হালকা আঁচে এগুলা করা লাগবে, বেশি ইয়ে করা যাবে না।
এই যে দেখুন, আবার ওই পাশে হওয়ার ভিতরেই আবার উল্টানো হচ্ছে।
আর একটু হবে,
আর একটু হলে পরে হয়ে যাবে।
হয়ে গেছে।
ওগুলো অবশ্য হয়ে গেছে, যখন উঠানো হচ্ছে, যে উঠিয়ে উঠে রাখছে। এই যে উঠানো হয়ে গেল। এই যে দেখুন, সড়ক সামাই ডিম দিয়ে রেসিপি কিভাবে তৈরি করা হলো। পলি অনেক সুন্দর করে রেসিপিটা তৈরি করলো আপনাদেরকে দেখানোর জন্য।